তাউিদ হৃদয় তখন এর ঘরে ক্র্যাম্পিংয়ে লুটিয়ে পড়েন মাটিতে ব্যথায় কাতর হৃদয় মনোবল হারাননি খুঁড়িয়ে খুঁড়িয়ে রান তুলতে থাকেন সেই লড়াই তাকে এনে দিল ক্যারিয়ারের সেরা ইনিংস তাই উদযাপনেও এমন রাজার বেশ ধুকতে থাকা টাইগারদের হয়ে গর্জন তাওহিদ হৃদয়ের ব্যাটে একের পর এক ছক্কাচারে বল করলেন পার ভারতীয় বোলারদের নাস্তানাবুদ করে তুলে নেন সেঞ্চুরি ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক শতক সেটাও আবার চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় মঞ্চে এদিন মাত্র ৩৫ রানে পাঁচ উইকেট হারানোর পর হৃদয় জাকের গড়ে তোলেন একশো রানের অবিশ্বাস্য এক জুটি হৃদয়ের ঝড়ের সাথে ঋষাদের ক্যামিও সব মিলিয়ে লড়াই করার মতো পুঁজি বাংলাদেশের ঘরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বৃহস্পতিবার মুখোমুখি হয় বাংলাদেশ ও ভারত দুবাইয়ে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত টাইগার অধিনায়ক নাজমুল শান্তর কিন্তু বাংলাদেশের শুরুটা যে একেবারেই ভালো হয়নি ইনিংসের প্রথম ওভারের শেষ বলে ড্রাইভ করতে যান সৌম্য সরকার ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেট কে এল রাহুলের গ্লাভসে উইকেট শিকার করেন মোহাম্মদ শামী রানের খাতা খোলার আগে বিদায় সৌম্য সরকারের পরের ওভারে অধিনায়ক নাজমুল শান্তও বিদায় নেন হারশিত রানার বলে বিরাট কোহলির হাতে সহজ একটা ক্যাচ দিয়ে বিদায় নেন বাংলাদেশ অধিনায়ক মহাবিপদের মাঝে মাত্র কয়েকটা ওভারের জন্য হাল ধরতে পারেন মেহেদি হাসান মিরাজ ও তানজিদ তামিম কিন্তু তারাও বিদায় নেন দলকে হতাশ করে ইনিংসের সপ্তম ওভারে ফের মোহাম্মদ শামীর আঘাত এবার তালগোল পাকিয়ে স্নিপে ক্যাচ দেন মিরাজ দারুণভাবে বলটি লুফে নেন শুভমন গিল দশ বল খেলে পাঁচ রান করেই আউট দলের সহ অধিনায়ক মাত্র ছাব্বিশ রানের মধ্যে তিনটি উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ সেই বিপদ আরও বাড়ে অক্সর প্যাটেলের জোড়া আঘাতে নবম ওভারের দ্বিতীয় বলে তিনি ফেরান পঁচিশ রান করা তামিমকে পরের বলেই গোল্ডের ডাক হাতে ধরিয়ে মাঠ ছাড়া করেন মুশফিকুর রহিমকে জাফের আলী অনেককে আউট করে হ্যাট্রিকের সুযোগও তৈরি করেন প্যাটেল কিন্তু রোহিত শর্মা নিতে পারেননি সহজ একটা ক্যাচ ভারতীয় অধিনায়ক নিজের ওপরই বিরক্তি প্রকাশ করেন দুঃখ প্রকাশ করেন বোলারের প্রতিও মাত্র ৩৫ রানের মধ্যে পাঁচ উইকেট হারানো বাংলাদেশের হাল ধরেন জাকের আলী ও তাওহিদ হৃদয় তাদের জুটিতে ভর করেই দলীয় শতক পার করে বাংলাদেশ একে একে ব্যক্তিগত ফিফটিও তুলে নেন এই দুই ব্যাটার ভক্তরা পান উদযাপনের উপলক্ষ অর্ধশতক পূরণের পর কুলদীপ যাদব ও রবীন্দ্র জাজেজার বলে ছক্কা হাকান হৃদয় এরপর আরও একাধিক বাউন্ডারিতে দলকে নিয়ে যেতে থাকেন এগিয়ে অপর প্রান্ত থেকে দারুণ সঙ্গ দেন জ্যাকের আলী ষষ্ঠ উইকেট জুটিতে ভারতের বিপক্ষে নিজেদের রেকর্ড সর্বোচ্চ একশো রানের পার্টনারশিপ গড়ে তোলেন তারা আটষট্টি রান করে অনেক বিদায় নিলে ভাঙে এই জুটি যদিও হৃদয় জাকেরের এই দুর্দান্ত জুটির ওপর ভর করেই লড়াকু পুঁজি পায় বাংলাদেশ